নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে আলোচনা করব অক্ষয় তৃতীয়া নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন আমরা কি করব, কিভাবে পূজা অর্চনা করব, কি ভালো কাজ করব, কি করলে আমাদের কাজ অক্ষয় হয়ে থাকবে এবং কি কিনবো সেদিন, সেটা নিয়ে আলোচনা করব। অক্ষয় তৃতীয়া পালন করা হয় বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ার দিন, সেটা পড়েছে 10th মে। এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা যে কাজ করি সেটাই অক্ষয় হয়ে থাকে। যদি আমরা ভালো কাজ করি তাহলে সেই কাজটা আমরা ভালো ফল পাই, যদি আমরা খারাপ কাজ করি তাহলে সেই খারাপ কাজের ফল প্রাপ্তি আমরা পাই। সেই জন্য অক্ষয় তৃতীয়ার দিন আমরা চেষ্টা করি সারাদিন ব্যাপী জপ তপ পুজো অর্চনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে এবং দান ধ্যানের মধ্যে রাখতে। তাহলে কিন্তু আমাদের যে কাজটা আমরা সেদিন করলাম সেই কাজটা অক্ষয় হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন পরশুরাম জয়ন্তীও পালন করা হয়। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে অনেকগুলো জিনিস হয়েছিল। প্রথমত এই দিনই ভগীরথ সাধনা করে গঙ্গাকে আরাধনা করে নিয়ে এসেছিল। এই দিনই শিবের তপস্যা করে কুবের ধন ঐশ্বর্য প্রাপ্তি ঘটেছিল শিবের কাছ থেকে। আবার এই দিনই বেদব্যাসের মুখ নিঃসৃত বাণী মহাভারত রূপে লেখা শুরু করেছিলেন শ্রী গণেশজি। এই দিনই বৈভব লক্ষ্মীর পুজো করা হয়, যাতে আপনার ধন ঐশ্বর্য বৈভব প্রচুর পরিমাণে হয়। তাহলে বুঝতেই তো পারছেন কতগুলো জিনিস অক্ষয় তৃতীয়ার দিন হয়েছিল। আসলে এই অক্ষয় তৃতীয়ার দিনটা বিশেষভাবে ফলপ্রসূ যদি আপনি সঠিকভাবে সেই দিনটাকে নিজের পূজা অর্চনার মধ্যে চালনা করেন। প্রথমত অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা ঘুম থেকে উঠে হয় সাদা বস্ত্র নয় হলুদ বস্ত্র পরিধান করতে হবে। স্নান করে, স্নান সেরে প্রথমেই সূর্য পুজো করবেন, সূর্যকে জল অর্পণ করবেন। এবার জল অর্পণ করার পরে আপনার ঘরে বিষ্ণু এবং লক্ষ্মীর পুজো করবেন। তবে শিবের পুজো করতে কিন্তু ভুলবেন নাই। শিবকে পুজো করেই কিন্তু কুবের, শিবের তপস্যা করেই কিন্তু কুবের ধন ঐশ্বর্য প্রাপ্তি করে ঘটেছিল। সেই জন্য অবশ্যই শিবের পুজো করবেন। এই যে পুজো করছেন, লক্ষ্মীর পুজো এবং বিষ্ণুর পুজো, এই পুজো করার সময় সমস্তটুকু চেষ্টা করবেন ফুল অর্পণ করা হলুদ রঙের, এবং ফলও যেটা দিচ্ছেন আপনি সেগুলোও চেষ্টা করবেন হলুদ রঙের ফল অর্পণ করা। হলুদ রঙের ফুল দিচ্ছেন, ফল দিচ্ছেন এবং চেষ্টাও করবেন আপনি যে পরিধানটা করছেন সেটাও যেন হলুদ রঙের হয়। এবং ফুল, ফল, মিষ্টি যেটা দেবেন মিষ্টিটাও চেষ্টা করবেন যাতে হলুদ রঙের মিষ্টি হয়। হলুদ না হলেও তার কাছাকাছি যদি সাদা হয় তবে অন্য কালারের মিষ্টি দেবেন না, সাদা বা হলুদ রঙের মিষ্টি দেওয়াই চেষ্টা করবেন। এবারে পুজো তো আপনি দিলেন, পুজোটা সন্ধ্যাবেলা দিতে পারেন। সন্ধ্যাবেলা খুব ভালো সময়, মুহূর্তগুলো দেখে নেবেন। আপনাদের বাড়ির ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণকে দিয়েও পুজো করে নিতে পারেন। এই দিন চেষ্টা করবেন কোনো ব্রাহ্মণকে ভোজন করানোর, এবং তাদেরকে যদি ব্রাহ্মণকেও আপনি ভোজন না করান, গরিব দুঃখীদেরও আপনি ভোজন করাতে পারেন, তাদেরকে দান করতে পারেন। এইগুলো আপনার মানে এই দিন যদি এই কাজগুলো করতে পারেন, বস্ত্র, অন্ন এগুলো যদি দান করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সেবাটা শুভ কাজ বলে আপনি তার ফলটা কিন্তু পরবর্তীকালে পাবেন। বালক ভোজনও করাতে পারেন, গরিব দুঃখীর সঙ্গে বালক, যদি গরিব দুঃখী না পান তাহলে বালক ভোজন করালেন। এবং চেষ্টা করবেন এই সারাটা দিন যদি আপনি বীজ গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়ে থাকেন তাহলে তার বীজ মন্ত্র অবশ্যই মানে মাঝখানে বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। এই যে বিষ্ণু এবং লক্ষ্মীর পুজো যে আপনি ঘরে করছেন, আপনি মন্ত্র অবশ্যই পাঠ করবেন। কি মন্ত্র পাঠ করবেন? যখন দুপুরবেলা, আপনি তো দুপুরে বাড়িতে পুজো দেন, পুজো দেওয়ার পরে ওম নমো ভগবতে নমো এটা 108 বার পাঠ করবেন। এবং তার সঙ্গে শিব পুজো যে করছেন, শিবের মন্ত্র ওম নমঃ শিবায়। আমি খুব সরল মতে পুজোর পদ্ধতি আপনাদেরকে বলে দিলাম, এগুলো করবেন। শিবকে বেলপাতা অবশ্যই দেবেন, ফুল দেবেন, জল দেবেন, যেভাবে শিবকে পুজো দিতে হয় সেভাবেই দেবেন। এবং সন্ধেবেলাও কিন্তু প্রত্যেকটা সময় সকালে এবং বিকালে ঘিয়ের প্রদীপ ঠাকুরের সামনে জ্বালাবেন। এটা শুধু এই দিন নয়, আমি বলবো ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিনই ঠাকুরের সামনে জ্বালানো উচিত। এবং সন্ধেবেলাও যখন আপনি পুজো দিচ্ছেন তখন 108 বার করে ওম নমো ভগবতে নমো এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রগুলি পাঠ করবেন। এবং অক্ষয় তৃতীয়ার দিন চেষ্টা করবেন প্রচুর পরিমাণে দান এবং ধ্যান করার। অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ করা শুভ। যদি আপনি বাড়ি কেনেন, যদি আপনি জায়গা কেনেন, যদি আপনি ফ্ল্যাট কেনেন, বা আপনি নতুন দোকানের উদ্বোধন করছেন, দোকান কিনছেন, অথবা আপনি যে কোনো জায়গায় জমি কিনছেন বা নতুন কাজ শুরু করছেন, আপনি যা শুরু করবেন সেই কাজটা আপনার শুভ। এই জন্য কোনো টাইম দেখতে হবে না, দিনটাই পুরো শুভ। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বলা হয় যে অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি সোনা কিনতে পারেন সেটাও শুভ। কিন্তু সোনার যা দাম বেড়েছে, সবার পক্ষে তো সোনা কেনা সম্ভব নয়। যার পক্ষে সম্ভব সে অবশ্যই অক্ষয় তৃতীয়া দিন বিভিন্ন সোনার দোকানে অফার দেওয়া হয়, সেখানে গিয়ে কেনেন। যার সম্ভব নয় অন্তত 5টা টাকা খরচা করুন, 5টা টাকার বিনিময়ে জব কিনুন। জব, সেই জব কিনে আপনি লক্ষ্মী এবং নারায়ণের চরণে অর্পণ করুন। পরের দিন সকালবেলা সেই জবটা আপনি আপনার রান্নাঘরে রক্ষিত করে রাখুন, যে কোনো কৌটো, যেটা সারা বছরও আপনি নাড়াবেন না। ওই একটা বছর রাখবেন, তারপরে পরের অক্ষয় তৃতীয়া আসার আগে সেটা জলে ফেলে দেবেন, আবার জব কিনবেন, কিনে আবার লক্ষ্মী এবং নারায়ণের চরণে দেবেন। এইটা যে করবেন, এতে দেখবেন আপনি ধীরে ধীরে আপনার যে অর্থ আস্তে আস্তে দেখবেন ঠিক বেড়ে যাচ্ছে, ঠিক বেড়ে যাচ্ছে। আপনিই একদিন নিজে সোনা কোনা কেনার উপযুক্ত প্রার্থী হয়ে যাবেন। উপযুক্ত দেখবেন আপনি নিজেই অক্ষয় তৃতীয়ার দিন কোনো না কোনো সময় আপনি সোনা কিনতে যাচ্ছেন। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে আনন্দ থাকুন, এটাই চাই। যার জন্য আমি খুব সরল সরল উপায় আপনাদেরকে বলার চেষ্টা করি। যারা আমার প্রোগ্রাম দেখছেন, নতুন দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্রতিটি ব্যক্তির মধ্যে মানে শেয়ার করে দেবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। আর যারা আমার কাছে আসতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে কল করবেন, চেম্বারগুলো জেনে নেবেন, কোথায় কোথায় বুকিং করে চলে আসবেন এবং অনলাইন কনসালটেশনও চালু রয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।